সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথীর এক লং ট্যুরে ঘটে যাওয়া সড়ক দুর্ঘটনায় দলটির সদস্য এবং কন্টেন্ট ক্রিয়েটর শাওন নিহত হওয়ায় নেটিজেনদের মধ্যে শোক এবং ক্ষোভ ছড়িয়ে পড়েছে। মাত্র কয়েক ঘণ্টা আগেও নিজের সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকা শাওনের আকস্মিক মৃত্যু নেট দুনিয়াকে স্তব্ধ করে দিয়েছে। নেটিজেনদের কেউ কেউ দাবি করছেন, অভিজ্ঞ বাইকার না হয়েও শাওনকে দীর্ঘ পথের লং ট্যুরে অংশ নিতে উৎসাহিত করা ছিল ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। রাজশাহীর সমতল রাস্তায় বাইক চালানোর অভিজ্ঞতা কক্সবাজারের খাড়া ঢাল এবং তীক্ষ্ণ বাঁকের রাস্তায় যথেষ্ট নয় বলে মন্তব্য করেন অনেকে। তবে অন্য একটি অংশ বলছে, দুর্ঘটনা কারও পরিকল্পনায় ঘটে না, এ ধরনের ঘটনায় এককভাবে কাউকে দায়ী করা ঠিক নয়। ষোলোই নভেম্বর দুপুর দুইটার দিকে কক্সবাজারের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইক সেতুর নিচে খাদে পড়ে যায়। এতে গুরুতর আহত হন শাওনসহ কয়েকজন। উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক শাওনকে মৃত ঘোষণা করেন। তিনি নাটোরের সিংড়া উপজেলার পারশাতলী শেখপাড়া এলাকার মোহাম্মদ আতাউর রহমানের ছেলে। জানা গেছে, ফারহানা বিথীসহ পনেরো জনের একটি দল তিন দিন আগে রাজশাহী থেকে কক্সবাজারে ভ্রমণে যান। ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। পৃথিবী ছেড়ে চলে যাওয়া তরুণ শাওনের পরিবার এখন শোকে মুহ্যমান। তার মায়ের কান্না থামাতে পারবে কে? এই প্রশ্নই এখন সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে।